হ্যাঁ গো, আরে দরজা খোলো, এতক্ষণ সময় লাগে ব্যাগ বার করতে?
আরে বাবা দাঁড়া, আরে কি হয়েছে কি? আরে বাবা
ভোরের আলো ফুটে গিয়ে ছটা বেজে গেছে।
কেন? আরে
ধরো, আরে সকাল সকাল যাও, ফ্রেশ বাজার পাবে।
হ্যাঁ,
শোনো, দু কেজি পাঁঠার মাংস আনবে, কচি দেখে আনবে।
দু কেজি আমরা দুজনই তো খাবো বলো।
আর আবার ওরে বাবা শোনো, গলদা চিংড়ি আনবে না, মাথাটা বড় হয় পিসটা কম হয়, তাই জন্য বাগদা চিংড়ি আনবে।
বা
আর কাঠি নিয়ে আসবে, গডের মধ্যে আমি মালাইকারি করবো।
ষোলোশো টাকা কিলো
শোনো, ইলিশ মাছ আনবে, পদ্মার ইলিশ, পদ্মার এক নম্বর থেকে নেবে, পদ্মার ইলিশটা ওরাই বিক্রি করে, আর কেউ করে না। আর শোনো, দেশি ট্যাংরা আনবে, ওই বড় বড় ডিমালা ট্যাংরা আমার ভালো লাগে না, দেশি ট্যাংরা।
ট্যাংরা, আটশো টাকা কিলো। আরে ইলিশ দু হাজার টাকা কিলো।
টাকা টাকা কিসের লাগবে এত টাকা? শোনো, আমি বলছি ভালো করে মন দিয়ে শোনো, ছোট্ট ছোট্ট দেশি, আমি ভুলে যাবো কথাগুলো, তারপর পরে কিন্তু আবার তোমায় যেতে হবে, তাই মন দিয়ে শোনো।
আমরা দুজনই তো খাবো।
দেশি ট্যাংরা নেবে, ছোট দেখে দেখে নেবে, ঝাল করবে। আর পমফ্রেট, পমফ্রেট মাছটা নিয়ে আসবে।
আবার পমফ্রেট পাঁচশো টাকা কিলো।
ও বাবা, পাঁচশো টাকা কিলো তো কি হয়েছে? ভালো দেখে একটু বড় দেখে পমফ্রেট, কাতলা মাছের মাথা আর কাতলা মাছের পেটি নিয়ে আসবে, দই মাছ করবো বলে।
পুরো বাজারে তুলে নিয়ে আসি।
আর চুপ চুপ চুপ, টমেটো অনেক দাম, তাই বেশি না, দু কিলো আনলেই হবে, ঠিক আছে? আর কাঁচা লঙ্কা নিয়ে আসবে।
ছশো টাকা টমেটো।
ও বাবা, দু কিলো, শোনো না, টমেটো না আনলে রান্নাটা কি দিয়ে করবো? তোমার মাথা দিয়ে রান্না করবো? আর বিশেষ করে টমেটোর সাথে কাঁচা লঙ্কা, ধনে পাতা, গরম মশলা সবকিছু নিয়ে আসবে, বাজার কিছু ভুলে আসবে না, বুঝতে পেরেছো? আর বাঁধাকপিটা নিয়ে আসবে, মাছের মাথাটা দিয়ে বাঁধাকপিটা করবো।
আমি সবই নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ, আর কচুর শাক আনবে, ইলিশের মাথা দিয়ে করবো, ঠিক আছে?
হ্যাঁ, তুমি হোয়াটসঅ্যাপ পাঠাতে থাকো।
আমি মনে মনে করে তোমাকে বলছি, তুমি সেগুলো সেগুলো নিয়ে আসবে, ঠিক আছে? আর শোনো, আরে বাবা মনে করে কিন্তু আজকে দুপুরবেলার জন্য ঠাকুরের মিষ্টিটা নিয়ে আসবে, ভুলবে না।
ঠিক আছে, হ্যাঁ বলো। ঠিক আছে, ঠিক আছে।
Two hours later.
কি গো, সব নিয়ে চলে এসেছি, একটাও কিছু বাদ দিইনি।
সরি সরি সরি, একটা খুব ভুল হয়ে গেছে, বারবার ফোন করছিলাম, ফোন তুলছিলে না কেন বুঝতে পারছি না, কি করছিলে তুমি? মুগ ডাল আনতে ভুলে গেছি, মুগ ডাল লাগবে, এক্ষুনি যাও সামনে দোকানে একটু মুগ ডালটা নিয়ে এসো। আর শোনো না, ঢেঁড়সটা নিয়ে আসবে, একটু উচ্ছে নিয়ে আসবে, কাঁকরোল ভাজা করবো। আর শোনো না, নিম পাতা নিয়ে আসবে, সাথে একটু উচ্ছে দিয়ে বেগুন দিয়ে করবো। ও বেগুন, বেগুনটার নাম ভুলে গেছি, বেগুন আনবে। দুবেলা না একটু ফ্রাইড রাইস করবো, গাজর আর বিনস, একদম ভুলবে না। যাও যাও যাও, ব্যাগটা দিয়ে যাও, আর একটা ব্যাগ নিয়ে যাও।
সকাল ছটার সময় বেরিয়েছি, এখন আটটা বাজে, আবার বেরোবো?
সময় নষ্ট করো না, সময় নষ্ট করো না, সময় নষ্ট করো না, তাড়াতাড়ি যাও।
অফিস যাবো না আমি? ভাল লাগে না।
One hour later.
ওই গো চলে এসেছি, বেগুন উঠছে, সব কিছু নিয়ে চলে এসেছি। দেখো দেখো, সব নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, কখন থেকে ফোন করছি, ফোনটা তুলছো না।
আমি
দেখো চারবার ফোন করেছি, চারবার ফোন করেছি, দেখতে পাচ্ছ?
চান করতো, চান করবো, রেডি।
দেখো চারবার ফোন করেছি। ফ্রাইড রাইসটা যে করবো চালটাই আনতে ভুলে গেছো। আমি বারবার ফোন করে বলছি চাল নিয়ে আসো, চাল নিয়ে আসো, ফোনটাই তুলছো না। চাল ছাড়া ফ্রাইড রাইসটা করবো কি করে? চাল নিয়ে আসবে, আর আসার সময় দুধ নিয়ে আসবে। দুধ না খেয়ে চাটা খাবে কি করে? দুধ ছাড়া তোমার না।
সেগুলো আগে বলতে পারো তুমি?
তোমার মধ্যে সেন্স নেই? প্রতিদিন সকালবেলা দুধ লাগে জানো না? আমাকে মনে করতে হবে।
আমি দুবার বাজারে গেলাম, একেবারে বলো,
আর একবার যাও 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 না গো, চাল নিয়ে এসো, চাল নিয়ে এসো, দুধ নিয়ে এসো, যাও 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 যাও।
একেবারে বলতে পারো না, একেবারে বলতে পারো না,
আর মিষ্টিটা, মিষ্টিটা ভুলে যাবে না, মিষ্টিটা নিয়ে আসো।
একেবারে বলতে পারো না।
Twenty minutes later.
কই গো চলে এসছি, চাল দুধ সব নিয়ে চলে সব নিয়ে চলে এসছি। না ধরো ধরো ধরো, চান করবো চান করবো।
আজ আর রান্না করব না।
কেন সবকিছু রান্না আর কি রান্না করবে না?
দেখো চিনি নেই, হলুদ নেই, লঙ্কা গুঁড়ো নেই, কাশ্মীরি লঙ্কা নেই, তেজপাতা নেই, শুকনো লঙ্কা নেই, কিচ্ছু নেই।
আমি অফিস যাবো না।
একটু এনে দাও না গো, সেগুলো একদম ঘরে নেই, প্লিজ। এগুলো ছাড়া আমি রান্নাটা করবো কি করে? আমার ভুল, আমি ভুলে গেছি, স্বীকার করছি। গামছা পরে গায়ে দেবে, পরে আগে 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 নিয়ে চলে এসো। সামনে দোকানে পেয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না, বেশিক্ষণ লাগবে না। শুকনো লঙ্কা, তেজপাতা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা। এই চা ভুলে গেছি, শোনো।
Fifteen minutes later.
এসে গেছি, বাজার নিয়ে চলে এসেছি, সব কিছু নিয়ে এসেছি, চান করবো।
স্বপনদার দোকান থেকে বাজার করনি?
স্বপন দা,
স্বপনদার দোকান থেকে বাজারটা করনি তো?
আরে হ্যাঁ স্বপন দা তো সবার থেকে বাজার করেছি।
নতুন বাজার থেকে বাজারটা নাওনি?
হ্যাঁ,
নিশ্চয়ই সস্তার ওই বাজারটা থেকে বাজার করেছো।
আরে কোথায় কে বলে,
তাহলে পচা নারকেল কেন দিয়েছে? পচা নারকেল দিয়ে কি করে চিংড়ি মাছের মালাইকারি করবো? এক্ষুনি এটা ফেরত দাও।
কি বলছো?
ফেরত দিয়ে বলবে যে পচা নারকল দিয়েছো, তুমি ভালো নারকল দাও, ভেঙে দুটো সাদা একদম দেখে নিয়ে আসবে।
আরে বর্তমান নারকেল মাথায় মেখে সাদা বার করে দেবে।
তিন তিন তিনখানা তিনখানা আনবে, একটা খারাপ দিয়েছে বলবে যাতায়াতের আমার ভাড়া লেগেছে, তিনটে ফ্রি দাও, না দিলে দাঁড়িয়ে ঝগড়া করবি যতক্ষণ না ফেরত দেয়। আমি তো তাই করি। আর শোনো, চিচিঙ্গে আর লাউটা নিয়ে এসো, লাউয়ের ঘন্ট করবো, চিংড়ি মাছ দিয়ে করবো।
আমি চিচিঙ্গে খাবো না, লাউ খাবো না, নারকেল।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
অফিস যাবো, অফিস।
আরে ভুলে গেছি বাবা, এটা ভুলে গেছো।
একেবারে বলতে পারো না, একেবারে বলতে পারো না, একেবারে বলতে পারো না, একেবারে বলতে পারো না।
আমি কি করতে পারি? নারকলটা পচা, পচা নারকল ছিটকাতে দিল, ভালো লাগে না আমার।
One hour later.
চলে এসছি, চলে এসছি, চলে এসছি, চলে এসছি।
মাধুরী দেখি একটা চাল কুমড়ো আর এই না দুটো কাঁচকলা।
রান্না করে দাও, কাঁচা খাবো নাকি?
কাঁচা নয়, পোকা, বদলে আনতে হবে।
কি বলছো, কি বলছো তুমি?
কাঁচকলাটাও ভালো নয়, পোকা ধরে গেছে।
তুমি একেবারে বলতে পারো না?
আমি এক্ষুনি বাজার আনার পর খুলে দেখলাম যে এগুলো পোকা ধরে গেছে।
তুমি
আমি কি এগুলো একা খাবো? তোমার জন্য রান্না করছি না? তাহলে তুমি রান্না করো, আমি বসে থাকি। এই যে মাংসটা আনলে এক্ষুনি ম্যারিনেট করলাম, পেঁয়াজ কাটলাম, আদা কাটলাম, রসুন কাটলাম, টমেটো কাটলাম, এবার কষবো, তারপরে রান্না করবো। তুমি এক্ষুনি হলুদ আনলে, লঙ্কা আনলে, জিরে গুঁড়ো আনলে, এগুলো দিয়ে তো রান্না করতে সময় লাগবে না। এখন চাল কুমড়ো এনেছো তো আবার পোকা। এখন এই নারকলটা কাটবো, তিনখানা নারকল কুড়াবো, তারপরে সব করবো।
আমি বাইরে খেয়ে নেবো, আমি বাইরে খেয়ে নেবো, তুমি আমাকে ছেড়ে দাও, আমি অফিসে যাবো।
সেই তো, তুই তো এখন বাইরে মেয়েদের কাছে খাবি বলে তোর তো এখন বউকে ভালো লাগে না।
আমাকে মারছে, মারছে,
আমি তো সেটা খাবো না, ভালো লাগে না, আমার অন্য কারো কাছে খাবে।
আমি অফিস যাবো, অফিস যাবো।